আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন এটা হলো কটবেল গাছ। এই গাছে কটবেলও ধরেছিল, দেখুন এই জায়গায় কটবেল ছিল, আরও কয়েকটি কটবেল ছিল। কটবেল নেওয়ার পরে গাছকে এখন আমি রিপোর্টিং না করে কিভাবে আবার নতুন করে গাছকে গাছের গোড়ায় সার বা অন্যান্য উপাদান দিয়ে গাছকে সতেজ করা যায়, সে সহজ একটা পদ্ধতি যেটা আমি করছি, আপনারা হয়তো শিখলে আপনাদের জন্য উপকার হবে। দেখুন আমি গাছের চারিদিকে প্রায় ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি পরিমাণ আমি এইভাবে গর্ত করে, এই দেখেন শিকড় টিকড় অনেক শিকড় কাটা গিয়েছে, তাতে কিন্তু ইনশাল্লাহ সমস্যা নেই। এরপরে এখান থেকে আমি যে মাটিগুলা সরিয়ে নিয়েছি এবং কিছু শিকড়ও কাটা গিয়েছে, কিন্তু তাতে গাছের ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। এরপরে আমি এখন দেখেন এখানে কিছু জৈব মাটি এবং এখানে ডিমের খোসার চূর্ণ, কলার খোসার চূর্ণ, আর এটা হলো নিম পাতার যে নির্যাস আমি নিম কীটনাশক তৈরি করেছিলাম সেগুলা, এগুলা আমি সবগুলা মিক্স করে গাছের গোড়ার চারপাশে দিয়ে গাছটাকে আমি ভর্তি করে দিব। এখান থেকে দুই দুই ইঞ্চি পরিমাণ আমি একটু গ্যাপ রেখে দিয়ে দিব, তাতে গাছের এগুলা সবগুলা মিশে যাবে দ্রুত। মিশে গিয়ে আগামী যে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল থেকে যে ফুল আসবে গাছে, তখন সেটা ফুল ফলের জন্য যথেষ্ট উপাদান এখানে রয়েছে, যেহেতু কলার খোসা পটাশিয়াম, ডিমের খোসা ক্যালসিয়াম, আর এখানে নাইট্রোজেন সমৃদ্ধ অন্যান্য সবজির খোসা দিয়ে আমি যে জৈব সার করেছিলাম এগুলা গাছের গোড়াতে মিশবে এবং শিকড়ের সাহায্যে গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিতে পারবে। এই জন্য আপনারাও যদি এভাবে রিপোর্টিং না করে একটা পটের চারদিক থেকে এভাবে মাটি সরিয়ে নতুন সেখানে জৈব মাটি মিক্স করে দিলে গাছ সেখান থেকে তার যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সেটা রিপোর্টিংয়ের মতোই সেটা কাজ করবে। যাদের সময় কম বা পট নাই তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমি প্রায় আমার গাছগুলোতে আমি এই পদ্ধতি অবলম্বন করে থাকি। এই সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।